প্রিয় মানুষদের জন্য রান্না করতে আমার খুব ভালো লাগে। আজকেও আমি আমার কিছু প্রিয় মানুষদের জন্য রান্না করে নিয়ে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। বড় একটা মাগুর মাছ নিয়ে হাজির হলো তোয়ার বাবা, যেটা কাটতে গিয়ে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। তবুও আমার বড় বোন কেটে দিয়েছে অনেক কষ্ট করে। তো এখান থেকে কিছু মাছ নিয়ে আজকে রান্না করব। এই যে মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ আর কিছুটা লেবুর রস দিয়ে মাছগুলো মাখিয়ে রেখে দিব। এতে করে মাছের যে আষ্টে গন্ধটা আছে সেটা চলে যাবে। মাছগুলোকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য মাছগুলো রেখে দিব। আর অন্যদিকে এখানে আমি কিছুটা জিরা বেটে নিব। যেহেতু বড় মাছ, একটু মশলা বেশি করে দিয়ে রান্না করলেই খেতে খুব ভালো লাগবে। তো এখানে আমার জিরা বাটাটাও হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর যেই মাছটা লেবু রস দিয়ে মেখে রেখেছিলাম সেটাও এখন আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো আমার মাছটা ধোয়া হয়ে গেছে, আমি খুব ভালোভাবে মাছটা ধুয়ে নিয়েছি। এখন কিছু মশলা মাখিয়ে নিব মাছের। এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া, লবণ সব দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে মাছে মাখিয়ে নিব যাতে ভিতরে সব কিছু মশলা ঢুকে যায়। এই তো মাখানো হয়ে গেছে। এখন চুলায় কড়াই বসিয়ে আমি গরম করে নিচ্ছি তেল। তেলটা খুব ভালোভাবে গরম করতে হবে, না হলে মাছটা কড়াইয়ে লেগে যাবে, উঠতে চাবে না। তো আমি তেল ভালোভাবে গরম করে নিয়ে এখানে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছ আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে অন্য পাশটাও ভালো করে ভেজে নিব। মাছগুলো আমি একটু হালকা করেই ভেজেছি, খুব কড়া করিনি। মাছগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি এক এক করে। বাকি যে মাছগুলো ছিল সেগুলো আমি এখন ভেজে নিব। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি এখানে এক টুকরো দারচিনি দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি এর ভিতরে জিরা বাটা আর আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এর ভিতরে দিয়ে দিব সব গুঁড়ো মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ সব দিয়ে এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাটাকে আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিব, এতে করে খেতে খুব ভালো লাগবে। আজকে আমি আমার শ্বশুরের জন্য মাছ রান্না করে নিয়ে যাচ্ছি। সে মাছ খেতে খুব পছন্দ করে, তাই তার জন্য এই বড় মাছটা ভাবলাম রান্না করে নিয়ে যাই, দেখে তো সে খুব খুশি হবে। আমার শ্বশুরের মাছ খুব পছন্দ, সে তো মাছ ছাড়া একবেলাও ভাত খেতে চায় না, এতটা পছন্দ। মশলা কষিয়ে মাছ দিয়ে ঝোলটা দিয়ে দিয়েছি, ঝোলটাও খুব ভালোভাবে ফুটে এসেছে। এখন আমি উপর দিয়ে কিছুটা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তরকারিটা আমার এখানে হয়ে এসেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এই যে আমার তরকারির ফাইনাল লুক, দেখেন কতটা সুন্দর লাগছে, একদম লোভনীয় লাগছে তরকারিটা। যেহেতু আমার শ্বশুরের জন্য তরকারিটা নিয়ে যাব, তো তার জন্য আমি এখানে তরকারিটা একটা বাটিতে বেড়ে নিচ্ছি। সে তো দেখে খুব খুশি হবে আজকে। একটু ভয়ও লাগছে তরকারিটা তার কাছে কেমন লাগবে খেতে সেটা ভেবেও। তবে এতটুকু জানি সে খুব মজা করে খাবে। আমি কিছু রান্না করলে তার কাছে সবসময় ভালোই লাগে। তো আপনাদের কাছে রান্নাটা কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।